আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাত।
ও ঠোঁট কত দেবো তো আমি তো ঠোঁট মধ্যে খাবো না মেয়ে নাই।
বন্ধুরা, খুব সুন্দর একটা প্রাণী পাখি, এটার নাম আমাদের অঞ্চলে বলা হয় পেঁচা।
হ্যাঁ সব বাচ্চা তা না।
বিদেশ।
ফজরের সময় খুব ডাকাডাকি করে এবং সন্ধ্যার পরে খুব ডাকাডাকি করে।
পেঁচা করলে পোষ মানে বিশাল মানা, বিশাল মানা আমাদের।
গাছের মগ ডালে বসে থাকে। অনেক বাচ্চাদের বাচ্চারা দেখে ভয় পায়, কিন্তু আসলে প্রাণীটা খুবই নিরীহ, খুবই সুন্দর একটা পাখি।
না এইখানে
দেখতেও যেমন চমৎকার, চোখ দুটো খুব সুন্দর, কাঁচের বলের মতো। আমাদের গাছের আম পাড়ার সময় পেঁচার বাচ্চাটা ধরা হয়েছিল, আবার ছেড়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
অসাধারণ সুন্দর একটা প্রাণী, কত সুন্দর দেখতে, খুবই সুন্দর, মনোরম।
রিফাতের কাকার নাম কি জানো?
এত সুন্দর একটা পাখি দেখতে খুবই মনোরম। যারা এখনো আমার পরিবারে বন্ধুত্ব করেন নাই বা আমার আমাকে ফলো দেন নাই, তারা অবশ্যই আমাকে ফলো দিয়ে সাথে থাকবেন। আর পাখিটা দেখতে কেমন লাগে একটু জানাবেন কমেন্টে।
হ্যাঁ, ছাড়া দিই ওই ওইটা হাইটিছে।
সুন্দর একটা পাখি আবার ছেড়ে দেওয়া হয়েছে, বাচ্চা পেঁচা,
চারদিকে ঘুরো। হ্যাঁ ঘুরে আমার লোক এটা এটা না আই বেজে তো ধরেছে সেই ধরা। দাঁড়াও,
হ্যাঁ,
অনেক সুন্দর।
ওই ওই সাল আছে।
হেল ফেলাই দিক।
এদিকে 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 এসো।
আল্লাহর কি অসীম সৃষ্টি, দেখেন এত সুন্দর
ভিডিও কাটিয়ে দেওয়া আবার করে।
ওই তো ওই যে সেই দাও।
পাখিটা।
হ্যান্তেই আছে, হ্যান্তে ক্লিয়ার।
হ্যাঁ
এই প্রাণীটা, এই পাখিটা প্রায় দেখাই যায় না এখন, খুব কম। আগে অনেক দেখা যেত, কিন্তু এখন আর তেমন দেখা যায় না, খুব অল্প।
এই পাশে। হ্যাঁ, তা হাতছেও তো।
হ্যাঁ, ওদের যদি মানুষ আসে তা হয়।
চোখ দুটো খুব। সাথে থাকার জন্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য।